আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি ফুল কমপ্লিট একটি জেনারেটর। তো এই জেনারেটর আপনার হলো 2 কিলো জেনারেটর, আর সাথে হলো আপনার 5.5 ঘোড়া একটি ইঞ্জিন। তো 5.5 ঘোড়া ইঞ্জিন দিয়ে 2 কিলো জেনারেটর ফুল কমপ্লিট একটা সেট আছে। তো আপনার অনেকে আপনার 2 কিলো জেনারেটর খামারে বা বিভিন্ন কাজে আপনার জেনারেটরগুলো ব্যবহার করে থাকেন। তো 2 কিলো জেনারেটরের সাথে আপনারা কি কি ব্যবহার করতে পারবেন, আর কত ঘন্টায় কত লিটার তেল যাবে, আর আপনার এই জেনারেটর আপনার ইঞ্জিনের আপনার কন্ডিশন কেমন আছে, এমনকি জেনারেটর কয়েলের কন্ডিশন কেমন আছে, এইগুলো বিষয়, এই জেনারেটর ফুল সেটিং এর বিষয়টা আপনার বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনার যে সেটিংটা দেখতে পাচ্ছেন এই সেটিংটা হলো আপনার পুরাটাই পুরাতন, এমনকি কতদিন ব্যবহার হয়েছে এটা আমি কিন্তু নিজেও জানি না। তো আপনার পুরাতন জেনারেটরে যে আপনার সার্ভিস খারাপ যা বা চলে না এরকম কোনো বিষয় না। আবার আপনাদের এই কথাটা বলে রাখি, যে ব্যবহার করতে পারে না দেখে সে বিক্রি করে ফেলাইছে, এরকমও হয়। আবার অনেকে আবার খামার বা বিভিন্ন প্রজেক্ট আপনার লস যাওয়ার কারণে ভালো জিনিস বিক্রি করে ফেলা। তো একটা পুরাতন জিনিস ভালোও পাওয়া যায়, খারাপও পাওয়া যায়, এটা আপনার নিশ্চয়তা আমরা কেউ দিতে পারবো না। তো আমি আপনার মালগুলা যারা আমি বিক্রি করি, যেমন আমার এই সেটটা আমি বিক্রি করে দিব, তো আপনারা যে কেউ নিতে পারবেন। তো এই জেনারেটর আপনার কন্ডিশনটা আপনাদেরকে বলি, সেটা হলো আপনার আমি প্রথমে জেনারেটর কয়েলটা নিয়ে আগে খুলি, খোলার পরে দেখি যে আপনার এই জেনারেটর কয়েল ঠিক আছে কিনা। আপনাদেরকে এরা আমি ভিডিওতে অনেক কিছু বলছি এগুলা বিষয়, আবারও বলি, আমি আপনার জেনারেটরের কয়েল বান্ধা আছে কিনা, বান্ধা থাকলে যে আবার খারাপ হয়ে যাবে এরকম কোনো বিষয় না। যদি বান্ধা যদি অ্যাকুরেট থাকে তাহলে নতুন এসে কোনো অংশে খারাপ হয় না, তাহলে অযথা তাকে ওই দোষটা দিয়ে লাভ নাই। আবার যদি বান্ধা খারাপ হয় তাহলে ওটা খারাপ হলে তাহলে ওই জেনারেটর কোনো মূল্যই নেই, কারণ যদি আপনার ভোল্টেজ যদি ঠিক মতো না আসে, ভোল্টেজ যদি সঠিকভাবে ব্যবহার করে না করা যায়, তাহলে তো জিনিসটা ব্যবহার করে ওই জিনিসটার মূল্য নাই কি বা দাম নাই কি। তারপরে আপনার যে আপনার হাউজিং আছে, বিয়ারিং এর হাউজিং যে আছে, হাউজিং ঠিক আছে কিনা, তারপরে আর্মেচার ঠিক আছে কিনা, তারপরে আপনার 80 ফায়ার, কার্বন হোল্ডার, আদার্স একটা জেনারেটরের ফুল কমপ্লিট সেটটা সঠিকভাবে সবকিছু আছে কিনা এটা আগে দেখতে হবে। আমি আবার এগুলো আপনার কাজ এগুলো আগে দেখি, দেখার পরে যদি কোনো কিছু যদি আপনার ডিস্টার্ব হয়ে থাকে, কারণ এগুলো তো ছোটোখাটো বিষয়ের কারণে এই জেনারেটরগুলো আপনার চলে না বা অকেজো হয়ে যায়। ওই জিনিসগুলো যেমন একটা হাউজিং যদি লুজ হয়ে থাকে তাহলে আপনার যতই ইঞ্জিন হেভি শক্তিশালী লাগান বা যত হাই ফাই কোয়ালিটি থাকুক, ওর কোনো দাম হবে না, ওই ইঞ্জিনের ভোল্টেজ চলাতে পারবে না, ওই জেনারেটর আপনার চলে আরাম পাওয়া যাবে না।
বা যা আপনার চাওয়া ওখানে ওই চাওয়াটা পাওয়া যাবে না। তো আপনার জেনারেটর আপনার পূর্ণাঙ্গভাবে আমি এগুলো কাজ করে তারপরে বিক্রি করি। কারণ আপনার জেনারেটর আমি স্টার্ট দিলাম আর বাইরের থেকে এই আউটপুটে দুই চার বাড়ি দিলাম যে কারেন্ট বাড়িতেছে কিনা, এটাই কিন্তু জেনারেটর ভালো মন্দ মাপকাঠি না। কারণ জেনারেটর মাপকাঠি হলো আপনার ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরে লোডে যখন আমার জেনারেটর চলবে সঠিকভাবে, তাহলে তো বুঝবো যে আমার এই মালটা সঠিক আছে বা ভালো আছে। আর যদি লোডে যদি আমার মাল যদি না চলে সঠিকভাবে, তাহলে মনে হয় মালটা আপনার যতই কারেন্ট মারুক যতই ভালো চলুক, তা আমার সঠিকভাবে বা ভালো মাল আমার কাছে মনে হয় না যে এটা ভালো মাল আছে। পুরাতন ইঞ্জিনের ব্যাপারটা একটু বলি। পুরাতন ইঞ্জিনের ভিতরে যদি আপনার লালার পিছন যদি ভালো না থাকে বা লালের পিছন যদি খাওয়া থাকে, তাহলে কিন্তু ওই ইঞ্জিনের তো সঠিকভাবে লোড দিবে না। ইঞ্জিনের ট্যাঙ্ক যদি স্টেডি না থাকে, তাহলে আপনার অরিজিনাল যে লোডটা, ওই ইঞ্জিনের লোডটা থাকবে না, ওই লোডটা দিবে না। তারপর আপনার হেড যদি সঠিকভাবে না থাকে, তাহলে আপনার সমানে স্টার্ট খাবে, স্টার্ট সঠিকভাবে দিবে না, আর কি হ্যান্ডেল অতিরিক্ত খাবে। আর হেড যদি আপনার নিক থাকে, বিভিন্ন সমস্যা দিবে, তার মধ্যে বেশি হলো বিরক্ত করে ফেলাবো আপনার স্টার্ট সঠিকভাবে নেবে না। আর তৃতীয় কথা হলো নজল প্লাঞ্জার যদি সঠিকভাবে না থাকে, তাহলে আপনার তেলটা অ্যাকুরেটভাবে লেভেল থাকবে না। আর অ্যাকুরেটভাবে লেভেল না থাকার কারণে আপনার তেল যা দেওয়ার কথা তার চেয়ে বেশি ব্যবহার হবে ইঞ্জিনে বা খাবে। তো আমি এই সেটটা আপনার নিয়ে আসার পরে বেয়ারিংগুলো আপনার লাগানো হয়েছে, তারপর আপনার কিলোটা কাজ কাম করে ফ্রেশভাবে রাখছি, এখন কোনো কাজ কাম নাই, সুন্দরভাবে। তারপর আপনার ইঞ্জিন আপনার লালের পিস্টন সেটটা লাগাইছি, হেড সুইচ গেট করছি। তারপরে ইঞ্জিন আর কি নজল প্লাঞ্জার ই করে আজকে একটা মিস্ত্রি দিয়ে কাজ কাম করে অ্যাকুরেট ভাবে রাখছি। রাখার পরে এখন আমি কোনো জায়গায় ব্যবহার বা কোনো জায়গায় বিক্রি করি নেই বা কোনো জায়গায় দেই নেই। আজকে আপনার সারাদিন চলালাম, আমার দোকানের ভিতরে একটা ইনকিউবেটর চলতেছে, ইনকিউবেটরের জন্য আমি জেনারেটরটা আজকে ব্যবহার করলাম, কারণ আমার দোকানে সবসময় জেনারেটর থাকে, সেক্ষেত্রে একটা নিয়ে আজকে ব্যবহার করলাম। তো তার মধ্যে আমি ছোট জেনারেটরটা আমি ব্যবহার করতেছি। তো আমি দুইটা তেল নিয়েছিলাম, দুইটা তেল নিয়ে আমি আজকে প্রায় 1.5 লিটার তেলের মতো করছি সারাদিন আর কি। 1.5 লিটার তেল দিয়ে আমি সারাদিন আজকে পড়লাম। তো আপনার ভালোই সার্ভিস পেলাম জেনারেটর দিয়ে। তো আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো ইঞ্জিনের এটা, ওই ইঞ্জিন স্টার্টটা বা লুটটি আপনি দেখাবো। তো অনেকে 2 কিলো জেনারেটর যাদের প্রয়োজন বা কারো যদি লাগে আমার এই জেনারেটর সেটটা নিতে পারেন, এমনকি ভালো সার্ভিস পাবেন আশা করি। কারণ ইঞ্জিনের কাজ কাম করানো হয়েছে, জেনারেটর কিলোটা কাজ কাম করা আছে, আপনারা যে কোনো স্থান থেকে এই জেনারেটরটা আপনারা নিতে পারেন, তো ভালো সার্ভিস পাবেন আশা করি।
আর আমাদের ঠিকানা হলো আপনার রাজীব মার্কেট, শেরপুর সদর, শেরপুর। আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন। তো সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।